গুরু এবং
না না, আপনার কি হিন্দু বলতে অসুবিধা হচ্ছে? আমরা আমরা দেখতে পাচ্ছি, একবার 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 এক মিনিট, আমি দেখেছি আমি দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মুখে হিন্দু উচ্চারণ করছে না। আমি
ছোট্ট একটা রিকোয়েস্ট করি, তুই খালি কষ্ট করে পাঁচ মিনিটের লেগে আয়া পর ভাই, পাঁচটা মিনিটের লেগে তুই খালি একটু আয়া পর। তরে মাইরা আমি ঘুমামু ভাই, আমার ঘুম হয় না, তরে মাইরা ঘুমামু, তুই একটু আয় ভাই।
তাই নয়, আমরা দেখলাম বাংলাদেশের মুন্নিকে, সাংবাদিককে, তাকেও গ্রেপ্তার করা হলো। দেখেছি যারা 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 এই বাংলায় সনাতন হিন্দুরা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রতে, একবার ধর্মনিরপেক্ষ রাষ্ট্র মানেই তো আমি জানতে চাই, নির্দিষ্ট কোন নির্দিষ্ট কোন ধর্মের মানুষের উপর অত্যাচার হলে
চাল আছে, তারপরে তে কি রয়েছে?
কুমারীর রস আছে,
তারপরে তে কি রয়েছে?
পুকুরের বসি আছে,
তারপরে তে কি রয়েছে?
কুমারীর রস আছে,
তারপরে তে কি রয়েছে?
মাথা ব্যথার ওষুধ আছে,
তারপরে তে কি রয়েছে?
ভালো করিয়ে ঘুম হবে,
তারপরে তে কি রয়েছে?
আরো কত কিছু আছে,
তারপরে তে কি রয়েছে?
কিছু কুসের বসি আছে,
তারপরে তে কি রয়েছে?
অনেক কিছুর মিষ্ট আছে।
তারপরে
আমাদের দেশের প্রধানমন্ত্রী চাওয়ালা হতে পারে, ঘুঁটেওয়ালা হতে পারে।
Baby girl, I like your tomatoes.
আমি রুবি প্রশ্ন করতে চাই, হচ্ছে আমরা আমরা দেখতে পাচ্ছি, এক মিনিট, আমি দেখেছি আমি দেখেছি অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় সালে দেখেছিলাম রুবি, ইন্দিরা গান্ধী তিনি ইন্টারফেয়ার করেছিলেন, তিনি বলেছিলেন যে এটা চলতে পারে না, যেভাবে মারধর করছে এই পাকিস্তানি খান সেনারা সেটা চলতে পারে না, ইন্দিরা গান্ধী বলেছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি বলতে চাইছেন এটা গোটা দেশ শুনতে চায় রুবি। এটা এটা দায়, দায়িত্ব, আবেগ, কষ্ট, মানুষের যন্ত্রণা, এটা প্রশ্ন করছে রুবি।
ওই মান্দার পোলারা বিড়ালে কামড়াইছে, ভয়ে থর থর কইরা কবুতর রম কাঁপতাছস কেন?
شوف لحظة لحظة، شوف بسم الله عليك.
একবার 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 একবার।